কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা যে জিনিসটি শীতকালে দেখতে পাই সেটি হচ্ছে জেলিফিশ। এই যে দেখেন জেলিফিশ, কত সুন্দর লাগতেছে জেলিফিশ। এটাকে বলে জেলিফিশ, খুবই সুন্দর, অসাধারণ। যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা নয়, দুইটা নয়, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো অনেকগুলো জেলিফিশ। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। অনেক ক্যাটাগরির জেলিফিশ এখানে আমি দেখতে পাচ্ছি আজকে, এক একটা এক এক ধরনের সৌন্দর্যের। এই যে এটা দেখেন, এটা ওয়াও, খুব অসাধারণ কয়েকটা কালার এই জেলিফিশের। এই যে এখান থেকে আমি একটু স্ক্রল করে দেখাই, ইয়ে করে রান করে দেখাই। এই যে জেলিফিশ, এইখানে আরেকটা অনেক বড় জেলিফিশ, একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। ওয়াও, খুব সুন্দর, অসাধারণ জেলিফিশটা দেখতে লাগছে, খুবই সুন্দর লাগতেছে। যারা জেলিফিশ এর আগে কখনো দেখেন নাই, আপনারা এই ভিডিওটাও নিজে দেখে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। এই যে আরও একটা জেলিফিশ, এখানে একটা না দুইটা না শত শত জেলিফিশ এখানে পড়ে আছে, যারা গতকালকে রাতেও ছিল জীবিত আর আজকে ওরা মৃত। এরা সাগরের পাড়ে ঢেউয়ের সাথে চলে আসছে, এখানে এসে চরে বেজে গেছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জেলিফিশ, এক একটা জেলিফিশ দেখলে ওয়াও, এটা তো অস্থির। এটা দেখেন, এটা দেখতে কেমন লাগতেছে। এই যে এখানে অসংখ্য জেলিফিশ এভাবে পড়ে আছে। ভিডিওটা কেউ প্রথম দেখে থাকলে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন।